বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনি যদি আপনার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন এবং টাকা আপনার হাতে না থাকে, আপনি আপনার চাকরিতে অগ্রগতি না পান এবং আপনি আর্থিক সংকটের সাথে লড়াই করে থাকেন, তাহলে এটি থেকে পরিত্রাণ পেতে কিছু সহজ ব্যবস্থা নিতে পারেন। এই ব্যবস্থাগুলি আমাদের ধর্মগ্রন্থগুলিতে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই ব্যবস্থাগুলো মেনে চললে আপনার জীবনে চলমান সকল সমস্যার অবসান ঘটবে এবং আপনার সাফল্যের পথ খুলে যাবে এবং আপনার কদম আকাশ ছোঁয়া শুরু হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা আপনাকে এমন কিছু সহজ সমাধান বলতে যাচ্ছি যা আপনি আপনার জীবনে গ্রহণ করলে আপনার ভাগ্য বদলে যাবে এবং দেবী লক্ষ্মীরও আপনার উপর বিশেষ আশীর্বাদ থাকবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক কি কি সহজ প্রতিকার যা আপনার কাছে চুম্বকের মতো অর্থ আকর্ষণ করবে। কিন্তু তার আগে আপনিও যদি চান যে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে, তাহলে এই ভিডিওটি দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করতে ভুলবেন না। ১ নম্বর, আপনি যদি প্রচুর পরিশ্রম করে অর্থ উপার্জন করেন এবং তা আপনার ঘরে না থাকে, আপনার হাত থেকে জলের মতো ব্যয় হয়, তবে আপনাকে মনে রাখতে হবে যে আপনার বাড়িতে কোনো কল থেকে অনবরত জল পড়ছে না তো। যদি তাই হয় তাহলে অবিলম্বে এটি সংশোধন করা উচিত। এর পাশাপাশি আপনি দুধ বা চা ফোটানোর সময় তা কখনই বাইরে ছিটকে পড়তে দেবেন না। এমনটা হলে আপনার ঘরের সম্পদ নষ্ট হয়ে যাবে। ২ নম্বর, যদি আপনার ঋণ পরিশোধ না হয় এবং আপনি ঋণের নিচে চাপা পড়ে যান, তাহলে আপনাকে এই সহজ সমাধানটি নিতে হবে। এর জন্য শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার থেকে সামর্থ্য অনুযায়ী অভাবীদের দান করতে হবে। এতে করে আপনার ঋণ খুব শীঘ্রই পরিশোধিত হবে এবং আপনি ঋণমুক্ত হয়ে উঠবেন। ৩ নম্বর, এমন পরিস্থিতিতে আপনি যদি দেবী লক্ষ্মী এবং ভগবান নারায়ণকে ভোর ৪টা থেকে ৬টা পর্যন্ত আরাধনা করেন, তাহলে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান নারায়ণও আপনার উপর খুব খুশি হবেন এবং আপনাকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করবেন। ৪ নম্বর, আপনার টাকা যদি কোথাও আটকে থাকে এবং অনেক চেষ্টা করেও তা না পান, তাহলে আপনাকে একটি নারকেল চিনি দিয়ে ভরে পিপল গাছের নিচে পুঁতে দিতে হবে। এতে করে আপনার আটকে থাকা টাকা খুব শীঘ্রই আপনার কাছে চলে আসবে। ৫ নম্বর, ৫টি ছোট মেয়েকে ক্ষীর বানিয়ে প্রসাদ হিসেবে খাওয়ান।
মনে রাখবেন, সেই ক্ষীরে চিনির বদলে মিছরি ব্যবহার করতে হবে। এই প্রতিকার মেনে চললে আপনার বাড়িতে কখনো আর্থিক সংকট হবে না এবং আপনার সমস্ত গ্রহ দোষও দূর হবে। যদি আপনার বাড়ি বা আপনার বাড়ির কোনো অংশ বাস্তু অনুসারে তৈরি না হয়, তবে আপনি যদি চান যে এর বাস্তু ত্রুটি দূর হোক, তবে আপনি আপনার বাড়ির সিঁড়ির নিচে কর্পূর জ্বালুন। এটি করলে আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। 6 নম্বর, আপনি যদি আপনার বাড়িতে একটি প্রদীপ জ্বালান, তাহলে প্রদীপ জ্বালানোর জন্য আপনাকে তুলোর পরিবর্তে মলি ব্যবহার করতে হবে। এতে আপনি আপনার ইবাদতের ফল সাথে সাথে পাবেন এবং ভগবানও আপনার প্রতি সন্তুষ্ট হবেন। 7 নম্বর, পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে ভোরবেলা দেবী লক্ষ্মী পিপল গাছে অধিষ্ঠান করেন। এই সময় পিপল গাছে পুজো করলে হঠাৎ কোনো উৎস থেকে অর্থ লাভ হতে পারে। এর পাশাপাশি এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। 8 নম্বর, প্রতিদিন সন্ধ্যায় একটু দুধ জল মিশিয়ে একটি পিপল গাছে নিবেদন করতে হবে এবং আপনাকে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং গাছটি প্রদক্ষিণ করার সময় আপনার সুখী জীবন কামনা করতে হবে। এটি করলে আপনার ইচ্ছা শীঘ্রই পূরণ হবে এবং আপনার জীবন সুখে ভরে উঠবে। 9 নম্বর, আপনি যখনই কাউকে কিছু দান করবেন, শুধুমাত্র বাড়ির মূল প্রবেশদ্বারের ভিতরে থেকে দান করুন। এতে করে আপনি দানের সম্পূর্ণ উপকার পাবেন এবং আপনি ঈশ্বরের কাছ থেকে এর দ্বিগুণ ফেরত পাবেন। 10 নম্বর, ঘরে ময়ূরের পালক রাখলে আপনার বাড়িতে সর্বদা সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। শাস্ত্রে ময়ূরের পালককে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, তাই শ্রীকৃষ্ণ ময়ূরের পালক পরিধান করেন। এটি আপনার বাড়িতে রাখলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। 11 নম্বর, বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি লাল ফিতা বেঁধে দিন। এটি করলে আপনার বাড়িতে সর্বদা সুখ সমৃদ্ধি থাকবে এবং বাড়ি কখনই কারো কুদৃষ্টিতে আক্রান্ত হবে না। 12 নম্বর, যদি আপনার বাড়িতে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া চলতে থাকে এবং বড় ঝগড়াতে পরিণত হয়, তাহলে আপনাকে একটি বালতিতে এক চামচ রক সল্ট রেখে তাতে জল যোগ করতে হবে এবং আপনার পুরো বাড়িটি মুছে ফেলতে হবে। এটি করলে আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়ির ঝামেলাও শেষ হবে। 13 নম্বর, আপনার বাড়িতে যদি কারো বিয়েতে বাধা আসে, সম্পর্ক গড়ে ওঠে কিন্তু বারবার ভেঙে যায়, তবে এর জন্য জলে জাফরান মিশিয়ে স্নান করা উচিত।
এতে করে ব্যক্তির জীবনে চলমান সমস্ত গ্রহ দোষ দূর হয় এবং তার দাম্পত্য জীবনের বাধাও দূর হয়। 14 নম্বর, আপনি যদি চান যে আপনার বাড়িতে কখনো কোনো রোগ বা অসুখ প্রবেশ না করে এবং আপনার বাড়িতে সর্বদা শান্তি এবং সুখ থাকে, তবে আপনার সর্বদা আপনার প্রধান দরজার সামনের জায়গায় জল ছিটিয়ে ভালোভাবে পরিষ্কার করা উচিত। 15 নম্বর, যদি আপনার বাড়িতে একটি ছোট শিশু থাকে, তার স্বভাব খিটখিটে হয়ে যায় এবং সে সারাক্ষণ কাঁদতে থাকে, তাহলে আপনাকে একটি কালো কাপড়ে একটি ফিটকিরি বেঁধে তার চারপাশে ঘোরাতে হবে। 16 নম্বর, অনেক সময় ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে কাজ করতে হয়। যদি আপনার কাজ করতে ভালো না লাগে এবং আপনি বিরক্ত হন, তাহলে আপনাকে দুটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর নিয়ে গায়ত্রী মন্ত্র 3 বার পাঠ করতে হবে। এরপরে আপনাকে সেগুলি পুড়িয়ে ফেলতে হবে। এরপর এর ছাই দিনে 2 থেকে 3 বার জিভে লাগাতে হবে। এতে করে দেবী সরস্বতী আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনি যা চান তাই পাবেন। 17 নম্বর, যদি আপনার ব্যবসা বাড়তে না থাকে এবং আপনার সম্পদ দিন দিন নষ্ট হয়ে যায়, তাহলে শুক্লপক্ষের শুক্রবার আপনার কর্মস্থল, দোকান, ব্যবসা ইত্যাদির প্রধান প্রবেশপথের দুই পাশে সামান্য গমের আটা রাখুন। তবে মনে রাখবেন, এটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। এছাড়া পূজার ঘরেও শ্রীযন্ত্র স্থাপন করতে হবে। এতে করে আপনি আপনার ব্যবসায় লাভবান হবেন এবং দেবী লক্ষ্মী আপনার আশীর্বাদ বর্ষণ করবেন। 18 নম্বর, বৃহস্পতিবার আপনাকে দুটি পাত্র নিতে হবে। একটিতে আপনাকে হলুদ এবং অন্যটিতে ছোলা ডাল দিতে হবে এবং তারপরে এই দুটি গরুকে খাওয়াতে হবে। এতে আপনার বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে এবং ঘরে সর্বদা সুখ থাকবে। 19 নম্বর, যদি আপনার বাড়িতে টাকা না থাকে বা টাকা আপনার বাড়িতে আসে কিন্তু তা অপ্রয়োজনীয় কাজে ব্যয় হয়, তাহলে এর জন্য আপনি যখন আপনার কাজে যাচ্ছেন তার আগে আপনাকে দুটি জাফরান পাতা নিতে হবে এবং আপনার উভয় হাতের তালুতে রেখে একটি একটি করে গুঁড়ো করতে হবে। এরপর আপনার কাজে যেতে হবে। এটি করলে আপনার জীবনে অর্থ আসতে থাকবে এবং আপনার জীবনে কখনো সম্পদের অভাব হবে না। 20 নম্বর, যদি আপনার বিবাহিত জীবনে ঝগড়া চলতে থাকে এবং আপনার স্ত্রী আপনাকে সন্দেহ করে, তবে আপনাকে রাতে আপনার ঘরে ঘুমানোর আগে একটি কর্পূরের কেক জ্বালিয়ে ঘুমাতে হবে। এটি করলে আপনার জীবনসঙ্গী আপনাকে সন্দেহ করা বন্ধ করবে। 21 নম্বর, যদি আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থতায় ভুগে থাকেন এবং সুস্থ না হন, তাহলে আপনি ঘুমানোর সময় তার বিছানার কাছে কিছু কয়েন রাখুন।
এটি করলে তার স্বাস্থ্যের উন্নতি হবে। 22 নম্বর, শঙ্খপুষ্পের সিকড রূপোর বাক্সে ভরে আপনার ঘরের আলমারিতে রাখতে হবে। এটি করলে আপনার বাড়িতে অর্থের অভাব হবে না এবং সর্বদা অর্থে পূর্ণ থাকবে। 23 নম্বর, আপনার বাড়ির বাচ্চারা যদি প্রায়ই অসুস্থ হয়ে পড়ে, তবে মঙ্গলবার কোনো স্বর্ণকারকে এনে সন্তানের জন্য অষ্টধাতুর একটি চুড়ি তৈরি করে বাড়িতে নিয়ে আসুন এবং শনিবার গঙ্গা জল দিয়ে ধুয়ে হনুমান চালিসা পাঠ করুন এবং তারপর আপনার সন্তানের হাতে পরান। এতে করে তার সব রোগ সেরে যাবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।